হ্যালো বন্ধুরা, আমি প্রশান্ত, coxsbazar এর স্থানীয় বাসিন্দা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সারাদিনের সব গল্প, কোথায় গেলাম, কি করলাম। সুতরাং সঙ্গে থাকুন, চলুন একসাথে শুরু করি। ভোর থেকে সকাল পর্যন্ত হাসি মজা, হালকা দুষ্টুমি আর আমার বন্ধু এবং ছোট ভাইয়ের কাহিনী।
তো গাইস, সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে শুক্রবার, কিন্তু সকাল সকাল উঠে গেছে এখন মাছটা।
তো দূর দূরান্ত থেকে একে একে করে চলে আসছিল আমার বন্ধুরা।
5টা।
তাদের খেলার প্রতি এই উৎসাহ দেখে আমি সত্যিই আনন্দিত।
রাস্তার মাঝখানে ফুটবল ম্যাচ শুরু করে দিছে এরা। অভি অভি কই?
চলতে থাকে কিছুক্ষণ আমাদের practice.
Practice শেষ হলে যেতাম আর কি বিকছে, না হলে এখানে খেলা শুরু করে দেবো। সূর্যটা উঠে পেরেছে মাথার উপরে। তো অভি ভাই, তো বাইকার ভাই, আমি প্রশান্ত ভাই। কই শান্ত, কই শান্ত, কই? একজন তার মিলা চলে গেছে। ও সুবেল দুলাকে নিয়ে আসছে অভি। এখন বরযাত্রা শুরু করবো আমরা।
আমাদের গন্তব্যস্থল বিচে যাওয়ার জন্য রিজার্ভ করে নিলাম একটি টমটম।
তো আমরা কি খেলবো? ফুটবল।
পৌঁছে গেলাম কলাতলি সমুদ্রের পাশে। গাইস দেখুন, বিখ্যাত সেই Dolphin মোড়, বর্তমান নাম হচ্ছে কলাতলি মোড়।
আমরা সকালে চলে এসেছি কলাতলি বিচে। অন্তু এসে এ মুবিন না কই রে? একদম সকাল বসে।
অবশেষে খেলার মাঠটি বাইর করে ফেললাম, কিন্তু খেলা শুরু হলো না এখনো। কেউ ফুটবল নিয়ে আজ কেউ আসছে, কেউ বক্সিং খেলছে, কেউ বসে আছে, কেউ আবার সাইকেল নিয়ে, কেউ করতে গেছে শুশু। তো বন্ধুরা, আয় কারার আঞ্চলিক ভাষা তত হই আই তারা হনমহাণ্ড বাদ দিয়ে নাই নিজা ড্রেস চেঞ্জ করে ফেলাই। এখন আই ফরিদ অ্যাঙ্গেলেট পিছর দিয়ে আর বাই নাচানাচি করে। আই আর বাই তারে তো চাই, কিন্তু ইতা আর আগে ঘুমত তড়ি বই থাকে, আই বেলা রেডি হয়ে যাবে। এখন আই তারা নোয়ান তো চাইতে হারণ এখন চলো শীতকাল, ঠান্ডা ঠান্ডা লাগিলে তখন আর বকা করিব ফ্যামিলি। তো বন্ধুরা, ড্রেস চেঞ্জ করে আমরা টিম বাগাবাগি করে নিলাম কে কার দলে খেলবে। ফাইনালি আমরা শুরু করে দিলাম আমাদের প্রকৃত খেলাটি।
আমাদের খেলা বিরতির মাঝে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি। দুইটা গোল খাইছি, আরেকটা দিছি, আরো দুইটা খাবো, টাকাগুলো যাবো।
তো গাইস, আমরা খেলতে খেলতে অনেক ক্লান্ত, তাই একটু সমুদ্রের মাঝে গিয়ে এক্সারসাইজ করে ফেললাম, মারলাম একটু পুশ আপ। আর খেলার মাঝে হঠাৎ এমন একটা কাণ্ড ঘটলো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের ঈশান ভাই এমন একটা রকেট শট মারলো, বলটা সোজা সমুদ্রের দিকে। আমরা দাঁড়িয়ে দেখছি বলটা ধীরে ধীরে ঢেউর সঙ্গে সঙ্গে ভেসে আরও দূরে চলে যাচ্ছে। সবার মুখ একই রকম, এবার তো শেষ। তারপর ব্রেন স্টর্মিং করে কে যাবে, কে জলে নামবে। অবশ্যই সিদ্ধান্ত হলো স্পিড বোট ভাড়া করার ছাড়া উপায় নেই। সুবেল ভাই হিরোর মতো বোটে চাপলো, আমরা তীরে দাঁড়িয়ে, যাও সুবেল ভাই বাঁচাও আমাদের বল। আর কি বলবো। কিছুক্ষণ পর সুপার হিরো সাব বল হাতে ফিরতেছে, একদম মাস্টার ক্লাস রেস্কিউ অপারেশন। এই মুহূর্তটা আমাদের পুরো দিনের সবচেয়ে মজার ঘটনা ছিল। এবার সুবল ভাই থেকে জিজ্ঞাসা করবো এই অদ্ভুত এক্সপিরিয়েন্সের কথা।
গিয়ে।
হ্যাঁ ভাই, অনেক অভিজ্ঞতা, একদম যে স্পিড ভাই,
যে গভীরে চলে গেছেন। তো আমাদের ভুল কাজের জন্য ঈশান একটা ভুল কাজ করে, শট মারে, এমন শট মারে একেবারে বল চলে যায় ওইখানে মাঝখানে। তারপরে স্পিড বোটটা নিয়ে আমার সুবেল ভাই সাথে যায়, তো ওরা উদ্ধার করে একটি বল। তো আজকের অভিজ্ঞতা সত্যি ছিল দারুণ এবং আকস্মিক।
সত্যি কথা বলতে কি, বলটা সুইসাইড করার জন্য অনেক দূরে চলে গেছিল,
আর এই বেচারা কটকাইছে,
এই বাবাটা সুইসাইড করার থেকে উদ্ধার করে
ওনাকে অসংখ্য ধন্যবাদ। সবার মজা টজা শেষ, এখন বাসার দিকে চলে যাবো। তো আপনারা সবাই একটা কট খাইছি ছোটো মোটো, সমস্যা নাই, এরকম কট খাওয়া লাগে, অভিজ্ঞতা নতুন। বন্ধুদের সাথে যতদিন বাঁচবেন বন্ধুদের সাথে দমন করুন এবং ঘুরে দেখুন আমাদের এই দুনিয়া, বিশ্ব।
তো ভাই সব, আজকের সকালটা পুরো লেজেন্ডারি ছিল। বন্ধুদের সাথে দুষ্টুমি, ফুটবল আর সে বল রেস্কিউ সব মিলিয়ে পিওর ফান। এমন রিয়েল লাইফ মজার আর ডেইলি ব্লগ দেখতে চাইলে একটা ফলো দিন। আমরা আবারও ধুমাইয়া ফেলামু নেক্সট ব্লগ। ততক্ষণ ওনারা বেগুন বালা থাকুন, ধন্যবাদ।